আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আমায় ক্ষমা করো হিমু, আমি তোমার জায়গা অন্য কাউকে বসাতে চাইনি, কিন্তু আজ যে আমার কিছুই করার নেই। আমার সন্তানের যে একজন মা প্রয়োজন, তাই স্বার্থপরের মতো তোমাকে ভুলে গিয়ে আবারও বিয়ে করতে হচ্ছে। তুমি কেন চলে গেলে আমায় ছেড়ে? যদি তুমি না যেতে তাহলে আজ আমার সাজানো জীবন এভাবে চুরমার হয়ে যেত না। নাফিস কথাগুলো ভাবতে ভাবতেই দরজায় কেউ কড়া নাড়ল। দরজা খুলে দেখে তার বোন দাঁড়িয়ে আছে হাসি মুখে। শেরওয়ানি নিয়ে এসেছে তার জন্য আর বলল, নে ভাইয়া, এটা পরে নে। আজ আট বছর পরে আবার নতুন ভাবির মুখ দেখব। কতদিন তোকে বলেছি আমাদের আবদুল্লার একটা মায়ের দরকার, বিয়ে কর, কিন্তু তুই তো কোনো কথাই পাত্তা দিস না। কিন্তু আবদুল্লাহ যেহেতু বলেছে তার একটা মায়ের দরকার, সে তো এখন তোর কিছুই করার নেই। কথাগুলো বলেই হাসি মুখে বেরিয়ে পড়ে শিউলি। বারবার নিজের অতীত মনে পড়ে যায় নাফিসের। হুমায়রার সাথে কাটানো মুহূর্তগুলো ভুলতে পারে না সে। বড্ড ভালোবাসত যে হুমায়রাকে নাফিস, তাকে ভালোবেসে হিমু বলে ডাকত। বাড়ির সবার অমতেই এক প্রকার বিয়েটা করতে হয়েছিল তাকে। কয়েক মাসের মধ্যেই কেমন মেয়েটা শ্বশুরবাড়ির লোককে আপন করে নিয়েছিল। কখনো নিজের চাহিদাগুলো সে প্রকাশ করত না। নাফিস ভালোবেসে যেটুকু জিনিস এনে দিত তাই সে খুশি মনে গ্রহণ করত। কিন্তু আজ সে কোথায়? আজ সে পাড়ি জমিয়েছে অজানায়, যেখান থেকে চাইলেও আর ফিরে আসা সম্ভব না। আর কিছুক্ষণ পরে অন্য কাউকে কনের সাজে দেখতে হবে। এসব ভাবলে নিজেকে কিছুতেই সামলাতে পারছে না নাফিস। তার ধারণা অন্য কাউকে ভালোবাসলে হয়তো সে হুমায়রাকে ভুলে যাবে, কিন্তু তার কিছু করার নেই আজ। নাফিসার হাতে তার ছোট বোন সাদিয়া একটা শাড়ি দিয়ে পরে নিতে বলল, আজ যে তার বিয়ে। এই বিয়েতে রাজি নয় নাফিসা, কিন্তু সে জানে আল্লাহ যে সব কিছু ভালোর জন্যই করে। মাঝরাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে সে। আসলে এক অজানা কষ্ট যে তাকে সবসময় কুরে কুরে খায়, যে কষ্ট তাকে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখতে নিষেধ করে। কিন্তু কি সেই অজানা কষ্ট, অজানা বেদনা সে জানে না। এখনও প্রায় সেই অজানা কষ্ট তাকে আঘাত দেয়। অজানা এক ব্যথা অনুভব করে সে। এমন এক বিয়ে যে বিয়েতে কনে এবং বর কারোরই মত নেই, তবুও দুইজনকেই বিয়ের পিঁড়িতে বসতে হচ্ছে আজ। বিয়ের সময় ঘটল আসল ঝামেলা। কাজী সাহেব যখন পড়ছিলেন দেনমোহর বিশ হাজার টাকা, তখনই হঠাৎ কাজী সাহেবকে থামিয়ে দিলেন নাফিসার বাবা। বললেন, আজকাল লাখ লাখ টাকা দেনমোহর দেওয়া হয়, কিন্তু তবুও সে বিয়ে টিকে না। আর বিশ হাজার টাকা দেনমোহর হইলে তো কালই আমার মায়াকে বাপের বাড়ি চলে আসতে হবে। পুরো মজলিসও অবাক নাফিসার বাবার মতোই। আজকাল তো এমন দেনমোহর নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ। পুরা মজলিসের লোকজনকে আরও বেশি অবাক করে দিয়ে নাফিসা কথা বলতে শুরু করল। যে সম্পর্ক টিকবে না সে তো এমনিতে টিকবে না, আর যদি সম্পর্ক না টিকে তাহলে লক্ষ লক্ষ টাকা দিয়ে কি করব? টাকা তো মানুষের জীবনের সব চাহিদা মেটাতে পারে না বাবা। টাকা মানুষের অতি প্রয়োজনীয় বস্তু, কিন্তু টাকাই জীবনের সবকিছু না। দেনমোহর তো প্রত্যেক নারীর একটা অধিকার। যদি কোনো পুরুষের সামর্থ্যের বাইরে দেনমোহর ধরা হয় তখন সে দেনমোহর পরিশোধ করতে পারবে না, ফলে নারী প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হবে। আমি তো সেটা চাই না বাবা। আমি টাকা চাই না, আমি চাই সুন্দর একটা সংসার। আমার আর কিছু দরকার হবে না। আল্লাহ কোরআনে বলেছেন, আর তোমরা স্ত্রীদেরকে তাদের মোহর দিয়ে দাও খুশি মনে, তারা যদি খুশি হয়ে তা থেকে অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। সূরা নিসা আয়াত চার। অনন্তর তাদের মধ্যে যাকে তোমরা গ্রহণ করবে তাকে তার নির্ধারিত হক দান করো। তোমাদের কোনো গুনাহ হবে না যদি নির্ধারণের পর তোমরা পরস্পরের সম্মত হও। নিশ্চয়ই আল্লাহ সুবিজ্ঞ রহস্যবিদ। সূরা নিসা আয়াত চব্বিশ। তোমাদের জন্য হালাল সতী সাথী মুসলমান নারী এবং তাদের সতী সাথী নারী যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তোমাদের পূর্বে, যখন তোমরা তাদেরকে মোহরানা প্রদান করো। সূরা মাইদা আয়াত পাঁচ। তোমরা এই নারীদেরকে প্রাপ্য মোহরানা দিয়ে বিবাহ করলে তোমাদের অপরাধ হবে না। সূরা মুমতাহিনা আয়াত দশ। নাফিসার কথা শুনে বাবা চোখের জল মুছে মেয়ের মাথায় হাত দিয়ে বলল, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি তোর মতো একটা মেয়ে পেয়েছি। নাফিসার হাতে মেয়েকে তুলে দিয়ে বলল, আমার মেয়েটাকে তুমি দেখে রেখো বাবা, আজ পর্যন্ত আমার মেয়েটা কোনো জিনিসের বায়না করেনি, ও খুব চাপা স্বভাবের, তাই যদি ও তোমার কাছে কখনো কিছু চেয়ে বসে তাহলে ওকে তুমি ফিরিয়ে দিও না। খুব স্বল্প আয়োজনে দুজনের আকদ সম্পন্ন হয়ে গেল। আর এখনও পর্যন্ত নাফিসার মুখের ঘোমটা পর্যন্ত সরায়নি। নিজের মনের মানুষ এসে ঘোমটা সরাবে বলে অধীর আগ্রহে বসে আছে সে, কিন্তু তার কপালে যে সুখ লেখা নেই এটা তো বুঝতে পারেনি। দরজা খোলার সাথে সাথে নাফিস বলা শুরু করল, এই বেডে আজকের পর থেকে আপনি আর কখনো বসবেন না, এখানে শুধু আমার আর হুমায়রার স্মৃতি মিশে আছে। তাহলে আমায় বিয়ে করলেন কেন? আমার ছেলের একটা মায়ের দরকার, আপনাকে ওর দায়িত্ব নিতে হবে, ওর মা হয়ে উঠতে হবে আপনাকে। ঠিক আছে, আপনি যেদিন নিজে আমাকে স্ত্রীর মর্যাদা দিবেন সেদিনই আমি আমার এই ঘোমটা খুলব, আমি আপনার ছেলের মা হয়ে উঠব আজ থেকে ইনশাল্লাহ। কথাটা বলে স্বার্থপরের মতো বিছানায় শুয়ে পড়ল নাফিস। নাফিসা অসহায়ের মতো ঠাঁই দাঁড়িয়ে রইল। আজ যেন চোখের জল বাঁধ মানছে না তার। কেউ আসছে না চোখের জলও মোছাতে, কেউ বলছে না তুমি কেঁদো না, আমি আছি তো। পৃথিবীর মানুষগুলো কত স্বার্থপর তা আজ বুঝল নাফিসা। সংসারের স্বপ্ন সে তো দেখল না বললেই চলে, কিন্তু যখনই সংসারের স্বপ্ন দেখত তখনই ভাবত সংসার মানেই তো সুন্দর একটা জীবন। আজ তার কাছে সংসার মানে অন্য কিছু মনে হয়। আজ সে ভালোবাসা থেকে কত দূরে চলে গেছে। এদিকে আবদুল্লাহ ছুটে আসে তার নতুন মাকে দেখতে। নাফিসাকে দেখেই তাকে জড়িয়ে ধরে সে। মধুর সুরে আম্মু ডাক দিল ছেলেটা। ছোট্ট ছেলের কচি হাত দুটো ধরে নাফিসা বলতে লাগলো, আজ থেকে তুই আমার পৃথিবী, তুই আমার সব, তোকে নিয়ে আজ থেকে আমার সব স্বপ্ন। এ জীবনে স্বামী সুখ তো পেলাম না, কিন্তু সন্তান হারা হতে হলো না আমাকে। আম্মু আম্মু চলো না আব্বুর ঘরে, আজ থেকে আমি, তুমি আর আব্বু এক বিছানায় থাকবো। এবার কি জবাব দেবে নাফিসা? তার যে মানা আছে ওই বিছানায় যাওয়া। এবার ভয়ে কাঁপতে শুরু করে নাফিসা। সবার মতো আমিও স্বপ্ন দেখেছিলাম কোনো দাড়ি টুপিওয়ালা ছেলেকে বিয়ে করতে। যখন ফেসবুকের স্ট্যাটাসগুলো চোখে পড়তো তখন মনে হতো আমিও একদিন এমন স্ট্যাটাস দেব যে আমি হুজুরের বউ হতে পেরেছি। আসলে প্রত্যেকটা দিনদার মেয়ের এমনই স্বপ্ন থাকে। তারা নিজেদের পর্দার আড়ালে লুকিয়ে রাখে শুধু তার স্বামীর আমানত রক্ষা করতে, আল্লাহর আদেশ মেনে চলতে। সত্যি জীবনটা কত কঠিন, কি ভাবলাম কি হয়ে গেল।
এ যে আমার স্বপ্নের রাজকুমার নয়, যে রাজকুমারের স্বপ্ন দেখতাম এ তো সে নয়। হঠাৎ আবদুল্লাহর ডাকে ভাবনার জগৎকে বিদায় দিল নাফিসা। সমস্ত ভয়কে দূরে ঠেলে দিয়ে সে আবারও নাফিসাকে ডাকতে থাকে, এই যে শুনুন, আচ্ছা আপনার সমস্যাটা কি? আমায় একটু শান্তি করে ঘুমাতে দেবেন না? না, আসলে তেমন কিছু নয়। নাফিসাকে থামিয়ে দিয়ে আবদুল্লাহ বলল, আব্বু, আমি, তুমি আর আম্মু এক বিছানায় থাকতে চাই। এ বিছানা ছোট তো বাবা, আসো আমি আর তুমি শুয়ে পড়ি। না বাবা, আমি আম্মুর কাছে থাকব। রাগে গজগজ করে নাফিস বেড থেকে নেমে সোফার উপরে শুয়ে পড়ল। এদিকে বেচারি নাফিসা কোনো উপায় না পেয়ে ছেলেকে বেডের উপরে শুয়ে দিল আর তাকে গল্প বলে ঘুম পাড়ালো। ফজরের আজানের সাথে সাথে নাফিসের ঘুম ভেঙে গেল। নাফিস দেখল নাফিসা ফ্লোরে ঘুমিয়ে আছে। নাফিসের গায়ে সামান্য স্পর্শ করে সে তাকে ডাকল, এ যে উঠুন, নামাজ পড়বেন না? আর আপনি ফ্লোরে কেন ঘুমিয়েছেন? আমি কারো অধিকার ছিনিয়ে নিতে আসিনি এখানে। আপনার হিমুর বিছানা আপনার হিমুর অধিকারই থাকবে। ওয়াশরুম যে অজু করে এসে আবারও ঘোমটা টেনে দিল মাথায়। ফ্লোরে ঘুমিয়েছিল, একটিবারের জন্য মেয়েটার ঘোমটা সরেনি। নাফিসকে বলল, আপনি নামাজ পড়বেন না? আপনার নামাজ আপনি পড়ুন, আমায় বিরক্ত করবেন না প্লিজ। কখনো বাড়তি জ্ঞান দেবেন না আমায়, অসহ্য লাগে। হে আল্লাহ, কি চেয়েছিলাম আর কি হলো। ভেবেছিলাম নিজে নামাজে যদি কখনো অবহেলা করি আমার রাজকুমার আমায় বলবে, ওগো নামাজে অবহেলা করতে নেই। অথচ আমাকে উল্টো অন্যকে নামাজের কথা বলতে হচ্ছে, মনে মনে ভাবল। নামাজ পড়ে উঠে নাফিসা নামাজের বিছানা ভাঁজ করতে করতে সে সময় তার ননদ সাদিয়া ঘরে প্রবেশ করল। নাফিসা আবেগে সাদিয়াকে জড়িয়ে ধরে নীরবে চোখের জল ফেলেই যাচ্ছে। সাদিয়া ব্যাপারটা কিছুটা অনুমান করে বলল, আমার থেকে তুমি বেশি বোঝো ভাবি, আল্লাহ সবসময় যা করেন আমাদের মঙ্গলের জন্য করেন। তুমি কেঁদো না ভাবি, আল্লাহ আছে না তোমার সাথে? আচ্ছা সাদিয়া, নিচে অনেক লোক আছে না? হ্যাঁ ভাবি, এজন্যই তো তোমাকে সাজাতে চলে আসলাম। সুন্দর করে বউ সাজে সাজাবো তোমাকে। এখনো পর্যন্ত তোমার মুখটাও দেখতে পেলাম না। বউ সাজে তোমায় অপরূপ লাগবে মনে হচ্ছে। না সাদিয়া, এটা তুমি কি বলছো? তারা আমার গায়রে মাহারাম, আমি কি করে তাদের সামনে যাই? আজ তোমার কোনো কথা শুনবো না ভাবি। কথাটা বলে সাদিয়া নাফিসার হাত ধরে টানতে টানতে নিচে চলে গেল। নাফিসা জানে আল্লাহ উত্তম হেফাজতকারী। নিচে এসে সে তো পুরো অবাক, এত লোক, তা আবার নতুন বউকে দেখার জন্য। নাফিসার কোনো চাচাতো ভাই বলে উঠল, ওমা ভাবি, এত বড় ঘোমটা কেন টেনে আছো তুমি? আমরা সবাই তো তোমার মুখ দেখার জন্য অপেক্ষা করে আছি। এবার নাফিসা মুখ খুলল, থামুন সবাই, এভাবে আড়ালে আমার সমালোচনা করা বন্ধ করুন। আপনাদের কি হলো যে নিজেরা মুসলিম হয়েই একে অপরের ব্যর্থ সমালোচনা করেন? আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। পাশ থেকে একজন বলে উঠল, সঠিক কথা হলো তুমি পর্দা নিয়ে বাড়াবাড়ি করছ। আমি পর্দা করেছি আল্লাহর হুকুমে। আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রী, কন্যাগণ ও মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের ওড়না বা চাদরের কিছু অংশ নিজেদের ওপর টেনে নেয়, এতে তাদের চেনা সহজ হবে এবং তারা ধর্ষিত হবে না। সূরা আহজাব। এটা আল্লাহ নিজেই কোরআনে বলেছেন। হায় আফসোস, আজ আমরা প্রকৃত পর্দার মানে তো বুঝি না, বরং এটা নিয়ে হাসি তামাশা করি, সমালোচনা করি। সরি, আমায় মাফ করবেন, আমি এ ভরা মজলিসে আমার মুখ দেখাতে পারবো না। একান্তে যদি কারোর মুখ দেখতে ইচ্ছা হয় তাহলে মহিলারা আসুন, আমি ঘরের ভেতরে মুখ দেখাবো ইনশাল্লাহ। কেউ একজন বলে উঠল, থাক বাবা, তোমায় আর মুখ দেখাতে হবে না, আমরা ওরকম অহংকারী বউয়ের মুখ দেখি না। তা কি গো নাফিসার মা, এ কোন বউ ঘরে তুললে? এ তো তোমার সংসার তছনছ করে দেবে দেখছি।
নাফিসাকে এক ঝুড়ি কথা শুনিয়ে দিয়ে সবাই তার শ্বশুরবাড়ি চলে গেল। এদিকে নাফিসার শাশুড়ি রেহানা বেগম তো লুচির মতো ফুলছে। এভাবে এত অপমানিত হতে হলো তাকে এই বউয়ের জন্য, তিনি মেনে নিতে পারছেন না। আগেও তো ছেলের বিয়ে দিয়েছেন, কিন্তু সেই বউয়ের রূপ সবাই দেখে কত প্রশংসা করেছিল। এসব ভেবে তিনি আরও রাগান্বিত হচ্ছেন। নাফিসার হাত ধরে তাকে রান্নাঘরে নিয়ে গিয়ে বললেন, এ যে মহারানী, এটাই তোমার জায়গা, নিত্য নতুন রান্না করতে হবে তোমাকে। খবরদার, রান্না খারাপ হলে কিন্তু খবর আছে। নাফিসা আপন মনে রান্না করছে, আর মায়ের বলা কথাগুলো মনে পড়ে তার চোখ দুটি লাল হয়ে যাচ্ছে। মা বলতো, বিয়ের রাতেই জামাইয়ের কাছে জিজ্ঞেস করবি সে কি খেতে ভালোবাসে, আর তারপর তার জন্য সে জিনিস তৈরি করবি, দেখবি খুব ভালোবাসা পাবি। কিন্তু এমন স্বামী কপালে জুটেছে, তার ওসব কথা তো দূরে থাক, সামান্য কথা বলার সুযোগই পেল না সে। রান্না করতে করতে আবারও ননদ ছুটে আসে এবং বোঝা যাচ্ছে যে সে খুব ভয় পেয়ে গেছে পর্দা সম্পর্কিত অমন কথা শোনায়। সাদিয়ার চাহনি দেখে নাফিসার বুঝতে বাকি থাকে না সে আসলে কি বলতে চাচ্ছে। সাদিয়াকে একটু আশ্বাস দিয়ে বলল, ভয় পেও না বোন আমার, আমি তোমায় কিছুই বলবো না। না ভাবি, তখন তোমাকে এভাবে জোর করে নিচে নিয়ে আসলাম, আসলে আমি যে প্রকৃত পর্দার মানে বুঝতাম না এই জন্য। আচ্ছা ঠিক আছে, এখন তো জেনে গেছো, এবার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। বাহ ভাবি, তোমার রান্নার যে সুন্দর গন্ধ বেরোচ্ছে, কই শিখলে এত সুন্দর রান্না? আমার মায়ের কাছে। ননদ ভাবির এমন গলায় গলায় ভাব দেখে রেহানা বেগম সাদিয়াকে ডাক দেয় আর বলে, এই মেয়ে, পড়াশোনা নাই তোর, পড়তে বস গিয়ে। এখানে এসে ওই অহংকারী মেয়েটার সাথে কি করছিস তুই? না মা, আসলে। চুপ কর, ঘরে যা। রেহানা বেগমের কথায় সাদিয়া বাধ্য হয়ে ঘরে চলে গেল। আর নাফিসা ভাবছে কেমন উল্টাপাল্টা হয়ে গেল সবকিছু। তার চারপাশের পরিবেশও অচেনা। এই অচেনা পরিবেশের অচেনা মানুষগুলোকে তাকে আপন করতে হবে। সে যে এখন শুধু একজন স্ত্রী নয়, একজন মাও, তাই তার কাঁধে অনেক দায়িত্ব। এদিকে আবদুল্লাহ ছুটে আসে রান্নাঘরে ছোট্ট একটা পুতুল হাতে নিয়ে, আর এসে নাফিসাকে বলে, দেখো দেখো আম্মু, পুতুলটা কত সুন্দর, এরকম আরেকটা পুতুল আমায় এনে দিবে? না সোনা, এটা তো মারাত্মক গুনাহ, বরং এই পুতুলটাও তোমাকে নষ্ট করে ফেলতে হবে। নাফিসার কথা শুনে আবদুল্লাহ কান্নাকাটি শুরু করে দিল। ছোট ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, শান্ত হ বাবা, রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন প্রত্যেক চিত্রকর দোজখে যাবে এবং তার তৈরিকৃত প্রত্যেক চিত্রের জন্য এক একটি প্রাণী সৃষ্টি করে দেওয়া হবে, সেগুলো তাকে জাহান্নামে শাস্তি দিতে থাকবে। বুখারী ও মুসলিম শরীফে হাদিস। এবার আবদুল্লাহ একটু শান্ত হলো এবং নাফিসার বলা কথার প্রতি বেশ মনোযোগী হলো। হঠাৎ কথা বলতে বলতে যা দেখল তাতে নাফিসার বুকে এক অস্বাভাবিক কাঁপুনি অনুভব করল। দোতলায় দাঁড়িয়ে থাকা লোকটির ধূমপানের দৃশ্য চোখ এড়ায়নি নাফিসার। লোকটি যে আর কেউ নয়, তারই স্বামী। এই দৃশ্য দেখে নাফিসা নিশ্চয়ই পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, কারণ তার স্বপ্নের রাজ্যে যে রাজকুমারকে সে কল্পনা করেছিল এ তো সে নয়। কোনো দিনদার মেয়ের পক্ষে এমন দৃশ্য আসলেই সহ্য করা অসম্ভব। এদিকে আবদুল্লাহ নাফিসাকে ডাকছে, আম্মু চুপ করে গেলে কেন তুমি? কথা বলো না প্লিজ। কি হলো জাহান্নাম, কি বলো না আম্মু? আবদুল্লাহর হাতে ফ্রিজ থেকে একটা মিষ্টি বের করে দিয়ে বলল, এটা খাও বাবা, এখান থেকে কোথাও যাবে না। বলে নাফিসা উপরে উঠে নাফিসার হাত থেকে সিগারেট কেড়ে নিল। নাফিস তো রাগে গজগজ করছে। আপনার সাহস কি করে হলো ওটা আমার হাত থেকে কেড়ে নেওয়ার? সাহসের এখনও কিছুই দেখেননি। তাছাড়া সে অধিকার আমার আছে। কিসের অধিকার? আমি আপনার স্ত্রীর মর্যাদা নাই পেতে পারি, কিন্তু মনে রাখবেন আমি আপনার সন্তানের মা। ছোটরা তো অনুকরণ প্রিয়। আজ আপনি ধূমপান করছেন, কি নিশ্চয়তা আছে আপনার ছেলেও ভবিষ্যতে ধূমপান করবে না? নিজের ছেলের কথা রক্ষা করতে গিয়ে ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা করলেন, তাহলে ছেলের সুখের কথা ভেবে এমন অভ্যাস করবেন না যা তার ভালো মানুষ হওয়ার পথে অন্তরায় সৃষ্টি করে। আপনি নিশ্চয়ই জানেন ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, আর এটা কত বড় গুনাহ। ইসলামে ধূমপান ও সকল প্রকার নেশাদ্রব্য হারাম। আমাদের সমাজে ধূমপানের বিভিন্ন পদ্ধতি চালু রয়েছে, যেমন বিড়ি, সিগারেট, সীসা, হুক্কা ইত্যাদি। অনুরূপভাবে মানুষ বিভিন্নভাবে গুল, জর্দা, তামাক ইত্যাদি সেবন করে থাকে। এগুলো সব নেশাদ্রব্য, সে কারণে এগুলো সেবন করা হারাম, কেননা বৈজ্ঞানিকভাবে এগুলো মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকারক হিসেবে প্রমাণিত। বিশেষজ্ঞগণ বলেন, সাধারণ বিড়ি সিগারেটের চেয়ে সীসা বেশি ক্ষতিকর। সীসার ছোবলে বাড়ছে মরণ ব্যাধি ক্যান্সার। তারা এটাও বলছেন যে একবার সীসা সেবন করলে তা দুইশোটি সিগারেট পানের চেয়েও বেশি ক্ষতি বয়ে আনে। এবার আসুন জেনে নেই কি কি কারণে ইসলামে ধূমপান হারাম। যেসব কারণে ধূমপান হারাম। নাম্বার এক, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক ও বিভিন্ন রোগের কারণ। সুতরাং ধূমপান সেবন করা নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার নামান্তর, অথবা ইসলামে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হারাম। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। নাম্বার দুই, এটি মৃত্যুর অন্যতম একটি কারণ। সুতরাং ধূমপান আত্মহত্যার শামিল, আর ইসলামে আত্মহত্যা করা মারাত্মক অপরাধ। নাম্বার তিন, এর মাধ্যমে ধূমপায়ী নিজের যেমন ক্ষতি করে অন্যের ক্ষতি করে। ইসলামে নিজের বা অন্যের ক্ষতি করা হারাম। মুয়াত্তা মালিক। নাম্বার চার, দুর্গন্ধময়, যা অন্যের কষ্টের কারণ। কোনো মুসলমানকে কষ্ট দেয়া হারাম। সূরা আহজাব আয়াত আটানব্বই। নাম্বার তিন, অর্থ অপচয়। অর্থ অপচয়কারী শয়তানের ভাই। সূরা ইসরা আয়াত সাতাশ। নাম্বার পাঁচ, এটি একটি নাপাক বস্তু। আল্লাহ তাআলা নাপাক জিনিস ভক্ষণ করতে নিষেধ করেছেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। নাম্বার ছয়, এটি একটি প্রকাশ্য পাপ, আর প্রকাশ্য পাপাচার করার শাস্তি আরও বেশি। নাম্বার সাত, আল্লাহ নির্দেশের লঙ্ঘন, কেননা আল্লাহ তাআলা পবিত্র ও হালাল জিনিস ভক্ষণ করতে আদেশ করেছেন। সূরা বাকারা আয়াত একশো সাতাশ। সূরা বাকারা আয়াত একশো বাহাত্তর। নাম্বার আট, তামাক নেশাদ্রব্যের অন্তর্ভুক্ত। কম হোক বা বেশি হোক সকল প্রকার নেশা দ্রব্য ইসলামে হারাম। তিরমিজি, আবু দাউদ শরীফের হাদিস। আমার ছেলেকে আপনার জন্য এভাবে ধ্বংসের পথে ঠেলে দিতে পারবো না। আমি ওর মা, তাই ওর দেখভাল করার দায়িত্ব আমার। নাফিসার কথাগুলো শুনে নাফিস অবাক পানে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটার গলার স্বর মনে হয় যেন কত চেনা। ওই আমার হিমুনা তো? না না, এ কি ভাবছি আমি, সে তো এই দুনিয়া ছেড়ে অনেক আগেই চলে গেছে, মনে মনে ভাবল। তৎক্ষণাৎ ঘরে চলে যায় নাফিস। নাফিসার কথা কিছুটা হলেও সে অনুতপ্ত হয়েছে সেটা বুঝতে বাকি রইল না নাফিসার। ঠোঁটের কোণে এক ঠুনকো হাসি দিয়ে মেয়েটা আবারও নিজের কাজে মন দিল। সবার জন্য সুস্বাদু খাবার তৈরি করল। সবাইকে খাবার পরিবেশন করার পর সে দাঁড়িয়ে রইল ওই একই স্থানে। এবার তো খাবার খেতেই হবে, কি করবে নাফিসা? ঘোমটা খোলা ছাড়া যে আর কোনো পথ নাই তার। কিন্তু সেও যে অভিমান করে আছে নিজে থেকে বরকে মুখ দেখাবে না বলে। সাদিয়া যখন তাকে আসতে বলল, ঠিক তখনই তার শাশুড়ি বলল, ও বাড়ির বউ, ওর দায়িত্ব সবাইকে খাওয়ানো, তারপর নিজে খাওয়া। তুই কিন্তু ওকে বেশি মাথায় তুলছিস সাদিয়া। ঠিক আছে মা।
সবাই খেয়ে নিলে আমি খাবো। খাওয়ার সময় আবদুল্লাহর একটা ব্যাড হ্যাবিট নাফিসার নজর এড়ায়নি, তাই শান্ত সুরে বলল, আবদুল্লাহ বাবা, এখন বাম হাত দিয়ে পানি খেতে হয় না। জানো হাদিসে আছে, এক নিঃশ্বাসে পানি পান না করে অন্তত তিন নিঃশ্বাসে পান করবেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিন নিঃশ্বাসে পানি পান করতেন এবং বলতেন, এতে বেশি তৃপ্তি আসে বা পিপাসা নিবারণ হয়। পিপাসার কষ্ট থেকে অথবা কোনো ব্যাধি সৃষ্টির হাত থেকে বেশি পরিমাণে বাঁচা যায় এবং হজম, পরিপাক ও দেহের উপকার বেশি হয়। তবে তার মানে এই নয় যে এক নিঃশ্বাসে পানি পান করা বৈধ নয়, বরং উদ্দেশ্য হলো এক নিঃশ্বাসে পান করার চাইতে তিন নিঃশ্বাসে পান করা উত্তম। আর যার কথা উল্লেখ আছে হাদিসে, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। নাফিসার কার্যকলাপ নাফিস শুধু লক্ষ্য করছে, কিন্তু কিছুই বলছে না। রান্না যে খুব ভালো হয়েছে হঠাৎ প্রশংসা করতে গিয়েও থেমে গেল সে। বারবার হুমায়রার স্মৃতি তাকে নাফিসাকে ভালোবাসতে নিষেধ করছে। নাফিসার শাশুড়ি ঠিকই রান্নায় ভুল ধরল, কিন্তু নাফিসা একটু রেগে যায়নি, বরং ক্ষমা চেয়ে নিল তার কাছে আর বলল, এবার থেকে আরো ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অর্ধেক খাবার খেয়ে নাফিস চলে যায়, যা নাফিসার নজর এড়ায়নি। নাফিসকে খাবারটুকু খেয়ে নিতে বললে নাফিস বলল, আমায় বেশি জ্ঞান দিতে আসবেন না আপনি, নিজের কাজ করুন গিয়ে। শাশুড়ি আর বরের দুর্ব্যবহার নাফিসার মনে একটুও ঘৃণার সৃষ্টি করেনি, বরং আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করেই যাচ্ছে সে এই বাড়িতে আসা পর্যন্ত। সবার খাওয়া শেষ হয়ে গেলে নাফিসা নাফিসার রাখা অবশিষ্ট খাবার আনন্দ চিত্তে খেয়ে নিল, যা সাদিয়ার চোখ এড়ায়নি। এ কি ভাবি, তুমি এখনো ঘোমটা দিয়ে আছো আর ভাইয়ার নষ্ট করা খাবার খাচ্ছ কেন? নষ্ট এবার হবে যদি এটা ফেলে দেই, তাই যাতে নষ্ট না হয় এজন্য এটা খেয়ে নিচ্ছি। আল্লাহ অপচয়কারীদের জন্য কঠিন শাস্তির ঘোষণা দিয়েছে। কত মানুষ খাবার পাচ্ছে না, আর এভাবে আমরা নষ্ট করছি। সত্যি ভাবি, তোমার যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছে। আমি ভাগ্য করে তোমার মতো একটা ভাবি পেয়েছি। সাদিয়া, তুমি ঘরে যাও বোন, আমি দুপুরের খাবার তৈরি করি। ভাবি, প্রথম দিন কেউ কাজ করে না, এটা আমার দায়িত্ব, আর দায়িত্ব পালনে মোটেও দেরি করা শ্রেয় নয়। সাদিয়া উপরে চলে গেলে নাফিসা আবারও নিজের কাজে মন দেয়, কিন্তু হঠাৎ যেন ঝাপসা চোখে কিছু একটা দেখে চমকে ওঠে সে। সেই অজানা কষ্ট তাকে আবার ঘিরে ফেলে। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে সে। কান্নার শব্দ ক্রমশ বাড়তেই থাকলো। সবাই ছুটে আসলো রান্নাঘরে। এই যে আপনি এভাবে কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? নাফিস বলল। এই মেয়ে, এভাবে কাকের মতো চিৎকার করছো কেন? রেহানা বেগম বলল। আহ মা, থামো না তুমি, মনে হচ্ছে কোনো বিষয়ে বড় একটা আঘাত পেয়েছে ভাবি, তাই এজন্য অত জোরে জোরে চিৎকার করে কাঁদছে। নাফিসাকে ধরে সাদিয়া আর আবদুল্লাহ ঘরে নিয়ে গেল। ভাবি, তুমি একটু বিশ্রাম নাও, আমাকে কলেজে যেতে হবে। আওয়াজ থামিয়ে একটু শান্ত হয়ে বসার চেষ্টা করলো নাফিসা, কিন্তু তবুও চোখের জল বাঁধ মানছে না তার। সে জানে না এত কষ্ট কেন পাচ্ছে সে। নাফিসার কান্না শুনে নাফিসার মনে পড়ে যায় হুমায়রার কথা। এভাবেই যে তার স্ত্রী কাঁদত, মেয়েটাকে দেখলে বারবার হিমুর কথা মনে পড়ে যায় তার। সাদিয়া আজ প্রথমবার মুখ ঢেকেছে। ওই যে শুনেছিল মুখ ঢাকা ও পর্দার অন্তর্ভুক্ত, তাই খুব খুশি মনে নাফিসার সামনে গিয়ে দাঁড়ায় সে। কিন্তু নাফিসা মোটেও খুশি না তাকে দেখে। সে বলল, বোন, এটা তুমি কি করেছ? এভাবে মাথায় হিজাব পেঁচিয়ে মুখ বেঁধে তো তুমি পর্দারই অপমান করছো। পর্দা মানেই শুধু মুখ ঢাকা নয়, পর্দা এমনভাবে করতে হবে যাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ না বোঝা যায়।
আচ্ছা ভাবি, আল্লাহ আমাদের মেয়েদের বানিয়েছে, সুন্দর রূপ দিয়েছে, তাহলে সেই রূপ মানুষকে কেন দেখাবো না? এভাবে বস্তাবন্দি হয়ে থাকলে সুন্দর পোশাক পরে কোথায় যাব? শান্ত হবন, দুনিয়ার জীবন অল্প কয়েকদিনের জন্য, তুমি একটু আত্মসংযম করলেই পাবে সুন্দর জান্নাত। আল্লাহ নিজেই মুমিন বান্দাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না, তাদের জন্য আছে বসবাসের জান্নাত। তাদের পাদদেশে প্রবাহিত হবে নহরসমূহ, তাদের তথায় স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে এবং তারা পাতলা ও মোটা রেশমি কাপড় পরিধান করবে। এমতাবস্থায় তারা যে সিংহাসনে সমাসীন হবে। চমৎকার প্রতিদান এবং কত উত্তম আশ্রয়। একটিবার চিন্তা করে দেখো তো, দুনিয়াতে সামান্য ত্যাগ করলেই আখিরাতে আমাদের কত বড় প্রতিদান দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লাহর আদেশ অমান্য করলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। এমন জাহান্নাম আর যার আগুনের উত্তপ্ত শিখা সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে দেবে। সেদিন হাজার তওবা করলেও আল্লাহর দরবারে পৌঁছাবে না। দুনিয়াতে আল্লাহকে যত খুশি ডেকে নাও বোন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহকে ডাকলেও আল্লাহ ডাক শুনবেন না। আর তুমি যে বস্তাবন্দির কথা বললে না, ওই বস্তাবন্দিতে মেয়েদের মর্যাদা লুকায়িত আছে। বস্তাবন্দি শরীর কখনো অন্যের চোখের জিনার কারণ হয় না, তা থাকে সুরক্ষিত। নাফিসার কথাগুলো শুনে সাদিয়া একই স্থানে দাঁড়িয়ে আছে। সে বুঝেছে সে কত বড় ভুল করেছে এতদিন, আর আজও করতে যাচ্ছিল। সে বলল, অনেক বড় ভুল হয়েছে ভাবি, আমি এখনই আমার সাজ পোশাক পাল্টে আসছি। আচ্ছা ভাবি, তোমার মুখটা একটু দেখি। নাফিসা ঘোমটা তোলার সাথে সাথে সাদিয়া চিৎকার করে ওঠে।